আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, জলোচ্ছ্বাস ইত্যাদি দুর্যোগের নানা ধরন, এ সবই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য পরীক্ষা। এর মাধ্যমে বিপন্ন হয় মানুষের জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলেন, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইয়্যিম মিনাল খাউফ, ভয় দিয়ে, ওয়াল জু, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ঘাটতি দিয়ে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জান প্রাণ ও ফল ফসলের ঘাটতি দিয়ে। আবাশশিরিস সাবিরিন, আর হে রাসূল আপনি ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন। দর্শক শ্রোতা, এই ঝড়, বৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস এর মাধ্যমে মানুষের জীবন বিপন্ন হয়। দুর্বিষহ জীবন, বিপন্ন জীবনের পাশে এগিয়ে আসা রাষ্ট্রের সহ সকল জনগণের সামর্থ্যবান ব্যক্তিদের জন্য নৈতিক দায়িত্ব। যদি এগিয়ে না আসে, তাদেরকে উদ্ধার এবং তাদের জন্য সুব্যবস্থা যদি না করে, এই জন্য আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাকের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে এর জবাব দেওয়া লাগবে। বুখারী শরীফের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। শাসককে তার প্রজার ব্যাপারে, প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। বুখারী শরীফের হাদিসে এটা বর্ণিত হয়েছে। দর্শক শ্রোতা, বিপন্ন মানুষের পাশে এগিয়ে আসা, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য সুব্যবস্থা করা সকল ধরনের প্রয়োজন। এই ব্যাপারে আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ কোনো বস্ত্রহীনকে বস্ত্র দান করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে সবুজ রেশমি পোশাক পরিধান করাবেন। যদি কেউ কোনো ক্ষুধার্তকে আহার করায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে ফল খাওয়াবেন। যদি কেউ কোনো পিপাসার্তকে পানি পান করান, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে পবিত্র প্রতীকধারী পানি পান করাবেন, যা আবু দাউদ শরীফের হাদিসে বর্ণিত হয়েছে।